আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবি ভাষা শিক্ষার 1000 থেকে 2000 পর্যন্ত সংখ্যাগুলো। আশা করি সবাই লাইভে জয়েন করবেন। লাইভে জয়েন করলে ইনশাল্লাহ আমি শুরু করব আজকের ক্লাসটি। ঠিক আছে, যারা নতুন প্রবাসে আছেন, আরবি সংখ্যাগুলো ভালো করে জানেন না, তাদের জন্য আজকের ক্লাস 1000 থেকে 2000 মাঝখানে যে সংখ্যাগুলো আছে ইনশাল্লাহ সবগুলো আলোচনা করব। তো গত বৃহস্পতিবারে যেই লাইভটা হয়েছিল মাশাল্লাহ সবাই জয়েন করছেন, আজকেও আশা করি আসবেন সবাই। ঠিক আছে, 15 থেকে 20 জন জয়েন করলে ইনশাল্লাহ আজকের আলোচনা শুরু হবে। আমি একদম আরবের আঞ্চলিক ভাষায় আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। ঠিক আছে, কারণ আরব কান্ট্রিতে বইয়ের ভাষায় ভাষাগুলো যদি শিখে আসেন তাহলে বইয়ের ভাষায় যদি কথা বলেন এখানে আরবিয়ানরা বুঝবে না, কারণ ওনারা সবাই আঞ্চলিক ভাষায় কথা বলেন। তাই আমরা সবাই আরবি ভাষা যেটাই শিখব অন্তত আঞ্চলিক লোকাল ভাষাটা শিখব। ঠিক আছে, সবাই জয়েন করেন, দেরি করিয়েন না। আমার এখন একটু ফাঁকা আছে, ডিউটিতে আছি, তারপরে একটু কাস্টমার নাই, এখন ফ্রি আছি। আশা করি সবাই জয়েন করবেন। জয়েন করলে শুরু হবে। মাশাআল্লাহ 10 জনের মতো আসছে, 15-20 জন হলে ইনশাআল্লাহ শুরু হবে। আমি সবসময় চেষ্টা করতেছি যে আমার দ্বারা যদি আপনাদেরকে দুই একটা আরবি ভাষা যদি শিখাইতে পারি, আলহামদুলিল্লাহ এটাই আমার সফলতা। তো যারা নতুন আছেন সবাই জয়েন করবেন ইনশাআল্লাহ এবং শেয়ার করবেন লাইভটা। ঠিক আছে, লাইভটা সবাই শেয়ার করেন যাতে যারা এখন ফ্রি নাই তারা যাতে পরবর্তীতে দেখতে পারে। তো চলুন শুরু করি আজকের আরবি শিক্ষা। এখানে যেই দেখতে পাইতেছেন এটা হচ্ছে আরবি আলফ, বাংলা হচ্ছে 1000, আরবি হবে কি আলফ। তারপরে আছে 1100, আরবি হচ্ছে আলফ মিয়া, আলফ মিয়া। অনেকেই আমাদের বাংলাদেশি যারা বা ইন্ডিয়ান নতুন যারা আসেন অনেকে বলেন যে ওয়াহেদ আলফ ও মিয়া, আসলে ওইভাবে হবে না। ঠিক আছে, একসাথে বলবেন যে আলফ মিয়া, আলফ মিয়া অর্থাৎ 1100। এখানে হচ্ছে 1200, আলফ মিতেন, আলফ মিতেন।
আলফ মিতেন অর্থাৎ 1200। অনেকে বলেন ওয়াহেদ আলফ মিতেন, না, হবে আলফ মিতেন। আর এখানে হচ্ছে 1300, আরবি হবে আলফ তালাতামিয়া, আলফ তালাতামিয়া। আরবি সংখ্যাগুলো দেখেন, ঠিক আছে? আপনারা প্রথমে আরবি 1 থেকে 100 পর্যন্ত শিখে নেবেন, চ্যানেলে ভিডিও আছে, খুঁজে দেখবেন, তারপরে এই বড় সংখ্যাগুলো শিখতে পারবেন। 1 থেকে 100 পর্যন্ত শিখে গেলে পরবর্তীটা ইনশাআল্লাহ সহজ। এটা হচ্ছে আলফ তালাতামিয়া অর্থাৎ 1300, আলফ আরবামিয়া 1400, আলফ আরবামিয়া 1400, ওয়াহেদ আরবা সফর সফর। এটা হচ্ছে আরবি 1, এটা হচ্ছে আরবি 4, এটা হচ্ছে 0 0 অর্থাৎ সফর সফর, ওয়াহেদ আরবা সফর সফর, আলফ আরবামিয়া, আলফ আরবামিয়া। এটা হচ্ছে আলফ খামসামিয়া অর্থাৎ 1500, আলফ খামসামিয়া, ওয়াহেদ খামসা সফর সফর, আলফ খামসামিয়া অর্থাৎ 1500। আর এটা হচ্ছে 1600, 1600 আরবি কি হবে? আলফ সিত্তামিয়া, আলফ সিত্তামিয়া অর্থাৎ 1600, ওয়াহেদ সিত্তা, এটা হচ্ছে আরবি 6, সফর সফর, ওয়াহেদ সিত্তা সফর সফর, আলফ সিত্তামিয়া। তারপরে হচ্ছে 1700, 1700 আরবি হবে আলফ সেবামিয়া, আলফ সেবামিয়া। এটা হচ্ছে ওয়াহেদ, এটা হচ্ছে সেবা, এটা হচ্ছে সফর সফর, আলফ সেবামিয়া। অনেকেই বলেন ওয়াহেদ আলফ সেবামিয়া, না, ওভাবে হবে না, আলফ সেবামিয়া এটা হচ্ছে শুদ্ধ, আলফ সেবামিয়া। ওয়াহেদ আলফ সেবামিয়া যদি বলেন, এটা হচ্ছে একদম মানে নতুন, যারা কিছু বুঝে না আরবি তাদের জন্য। যারা মোটামুটি আরবি শিখতেছেন জানেন, তারা বলবেন আলফ সেবামিয়া, আলফ সেবামিয়া অর্থাৎ 1700। এটা হচ্ছে 1800, আলফ তামানিয়া মিয়া, আলফ তামানিয়া মিয়া। এটা হচ্ছে ওয়াহেদ, এটা হচ্ছে তামানিয়া আরবি অর্থাৎ 8, এটা হচ্ছে 0 0 অর্থাৎ সফর সফর, ওয়াহেদ তামানিয়া সফর সফর অর্থাৎ আলফ তামানিয়া মিয়া। এটা হচ্ছে 1900, আরবি হবে আলফ তিসামিয়া, আলফ তিসামিয়া, ওয়াহেদ তিসা সফর সফর, 1900। তারপরে এটা হাজার, 2000, 2000, ইথনিন সফর সফর সফর, অর্থাৎ 2000। আরবি 2000 কি হবে? আলফাইন। যদি 2000 রিয়াল হয় হবে আলফাইন রিয়াল, আলফাইন রিয়াল। অনেকেই বলেন ইতনিন আলফ, ওইটাও না, বলবেন একসাথে আলফাইন। আলফাইন হচ্ছে একদম শর্টকাট, সহজ। আলফাইন অর্থাৎ 2000, ঠিক আছে? তো এর মাঝে যে সংখ্যাগুলো আছে এখন আমরা ওই সংখ্যাগুলো শিখব। তো যারা লাইভটা দেখতেছেন আসলে সবাই শেয়ার করবেন, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, সবাই শেয়ার করেন লাইভ সবাই। অনেকে হয়তো ডিউটিতে আছে, যারা এখন দেখতে পাইতেছে না ওনারা যাতে দেখতে পারে একটু সহযোগিতা করেন। অবশ্য আমিও চাইতেছি আপনারা আরবি ভাষা শিখেন, ঠিক আছে? আমার একটা মনিটাইজেশন চ্যানেল আছে, ওইটাতে আমার আলহামদুলিল্লাহ এখানে অনেক ফ্রেন্ড আছে, কিন্তু আমি এই ভাষা শিক্ষার চ্যানেলটা একদম আপনাদের জন্য বানাইছি শুধু আপনারা আরবি শিখেন। যে আমি নতুন আসছি যখন, আমি তো বুঝতে পারি যে নতুন আসার কি একটা যন্ত্রণা আরবি ভাষার। তো আমি চাই যে কোনো বাংলাদেশি ভাইয়েরা যাতে ভাষা নিয়ে কষ্ট না করে, আমার এটাই চাওয়া যে সবাই আমার এই চ্যানেল থেকে, এটা আপনাদের এই চ্যানেল Probashi 5min School, এটা আপনাদের চ্যানেল, আপনারা কি চান কমেন্ট করে জানাইবেন, কখন কি শিখতে চান, কি জানতে চান, ঠিক আছে? আমি যখন সুযোগ পাই ইনশাল্লাহ ভিডিও বানাবো। এটা আপনাদের চ্যানেল, আপনারাই বলবেন আপনারা কি দেখবেন, সবসময় কমেন্টস করবেন আর শেয়ার করে দেখা করবেন, ঠিক আছে? তো আমরা এখন ওইগুলো একটু শিখি। এটা হচ্ছে 1000। 1000 যদি এক হয় আলফ ও রিয়াল, 1001, ঠিক আছে? আর যদি 1005 রিয়াল হয় আলফ খামসা রিয়াল, আলফ খামসা রিয়াল। 1010 হলে আলফ আশারা রিয়াল, আলফ আশারা রিয়াল। আর যদি 1020 হয় আলফ আশরিন রিয়াল। 1015 হলে আলফ খামস্তাশার রিয়াল, ঠিক আছে? 1 থেকে 100 পর্যন্ত ফার্স্ট শিখে নেবেন, তারপরে সংখ্যাগুলো ইনশাল্লাহ সহজ। যদি 1030 হয় আলফ তালাতিন, আলফ তালাতিন। যদি 1040 হয় আলফ আরবাইন, আলফ আরবাইন। 1050 হলে আলফ খামসিন। 1055 রিয়াল আলফ খামসা খামসিন, আলফ খামসা খামসিন। এভাবে সামনের দিকে যাবেন। 1060 হলে আলফ সিত্তিন, 1070 আলফ সেবাইন, 71 আলফ ওয়াহেদ সেবাইন, 80 আলফ তামানিন, 1090 আলফ তিসাইন, 1095 আলফ খামসা তিসাইন। তারপরে 1100 হলে কি হবে? আলফ মিয়া, আলফ মিয়া, অর্থাৎ 1100, আলফ মিয়া। তারপরে আলফ মিয়া, আলফ মিয়ার পরে যদি 1110 টাকা হয় তাহলে কিভাবে হবে? আলফ মিয়া আশারা রিয়াল, আলফ মিয়া আশারা রিয়াল, অর্থাৎ 1110, ঠিক আছে? আলফ মিয়া আশারা, আলফ মিয়া খামসিন কি হয় তাহলে আলফ মিয়া তামানিন। এভাবে সব ভাবে শিখবেন। মিতেন ও খামসিন, আলফ মিতেন ও খামসিন, অর্থাৎ 1250। আর যদি 1300 হয় আলফ তালাতা মিয়া, 1350 আলফ তালাতা মিয়া খামসিন, 1370 আলফ তালাতা মিয়া সেবাইন রিয়াল, আলফ তালাতা মিয়া সেবাইন। 1400 আলফ আরবা মিয়া, 1450 আলফ আরবা মিয়া খামসিন, আলফ আরবা মিয়া খামসিন, 1470 আলফ আরবা মিয়া সেবাইন, 1490 আলফ আরবা মিয়া তিসাইন, আলফ আরবা মিয়া তিসাইন। 1500 আলফ খামসা মিয়া, 1520 আলফ খামসা মিয়া আশরিন, 1550 আলফ খামসা মিয়া খামসিন, 1590 আলফ খামসা মিয়া তিসাইন, ঠিক আছে? আলফ সিত্তা মিয়া অর্থাৎ 1600, যদি 1650 হয় আলফ সিত্তা মিয়া খামসিন, আলফ সিত্তা মিয়া খামসিন। যদি 1680 হয় আলফ সিত্তা মিয়া তামানিন, এভাবে বলবেন, ঠিক আছে? পাইতেছেন আলফ সেবা মিয়া, আলফ সেবা মিয়া। যদি 1750 হয় আলফ সেবা মিয়া খামসিন, আলফ সেবা মিয়া খামসিন। যদি 1770 হয় আলফ সেবামিয়া সেবাইন রিয়াল, আলফ সেবামিয়া সেবাইন, আলফ সেবামিয়া সেবাইন। ওকে, যদি 1800 হয় আলফ তামানিয়া মিয়া, আলফ তামানিয়া মিয়া। যদি 1850 হয় আলফ তামানিয়া খামসিন, আলফ তামানিয়া খামসিন। 1870 আলফ তামানিয়া সেবাইন, এভাবে হবে, ঠিক আছে? তারপরে 1900 আলফ তিসামিয়া, আলফ তিসামিয়া অর্থাৎ 1900, 1905 টাকা। তাহলে কিভাবে হবে? আলফ তিসামিয়া ও খামসা রিয়াল, আলফ তিসামিয়া ও খামসা রিয়াল, অর্থাৎ 1900 1905, আলফ তিসামিয়া খামসা রিয়াল 1905। 1950 কিভাবে হবে? আলফ তিসামিয়া খামসিন। তারপর কে কে দেখতেছেন কোথায় থেকে একটু কমেন্টস করেন, আমার আওয়াজ ক্লিয়ার শুনতেছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? কারণ আপনারা তো দেখতেছেন, আওয়াজটা ক্লিয়ার কিনা একটু জানান, যে ক্লিয়ার হলে বলেন যে ক্লিয়ার, ঠিক আছে? আলফ তিসামিয়া যদি 1970 হয় আলফ তিসামিয়া সাবাইন, আলফ তিসামিয়া সাবাইন 1970। 1990 হলে আলফ তিসামিয়া তিসাইন, আলফ তিসামিয়া তিসাইন। যদি 1999 হয় আলফ তিসামিয়া তিসা তিসাইন, আলফ তিসামিয়া তিসা তিসাইন। আর এখানে হচ্ছে 2000, অর্থাৎ আলফাইন, আলফাইন, আলফাইন হচ্ছে 2000, 2001 আলফাইন ও রিয়াল, আলফাইন ও ওয়াহেদ, আলফাইন ওয়াহেদ, অর্থাৎ 2001। 2000 যে সংখ্যাগুলো আছে ইনশাল্লাহ শিখে নেবেন, ঠিক আছে? হয়তো অনেকেই ঘুমাইতেছেন, কেউ হয়তো রান্না করতেছেন, তো ডিস্টার্ব করলাম আর কি। আশা করি সবাই ভিডিওটি দেখছেন, যারা দেখেন নাই তাদের জন্য শেয়ার করে দিবেন, ঠিক আছে, যাতে তারা দেখতে পায়। আর এখনো যারা আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, অনেক আমাদের ফ্রেন্ড আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই কিন্তু নিয়মিত ভিডিও দেখেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো আপনারা আবার যারা আছেন লাইভে দেখতেছি আর একটু দেখেন। আলফ 1000, আলফ মিয়া 1100, আলফ মিতেন 1200, আলফ তালাতা মিয়া 1300, আলফ আরবা মিয়া 1400, আলফ খামসা মিয়া 1500, আলফ সিত্তা মিয়া 1600, আলফ সেবা মিয়া 1700, আলফ তামানিয়া মিয়া 1800, আলফ তিসা মিয়া 1900। 2000 হচ্ছে আলফাইন, আলফাইন হচ্ছে 2000, ঠিক আছে? আপাতত আজকে পর্যন্ত শিখেন, ইনশাল্লাহ পরবর্তীতে 2000 থেকে 3000 পর্যন্ত আমরা শিখব। এইভাবে আমরা আরবি সংখ্যাগুলো শিখে নেব ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত রাখি দিই, ইনশাআল্লাহ আসতেছি পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে। আজকে একটা ভিডিও পাবলিশ হবে সৌদি টাইম 4টায়, আশা করি ভিডিওটা দেখবেন। এবং গত যে ভিডিওটা দিয়েছিলাম 100 থেকে 1000, ওই ভিডিওটা আরো ভালো করে দেখবেন সবাই, ঠিক আছে? তো আমার একটা নতুন পেজ খুলছি, Probashi 5 minute school.
দেখতেই একই লোগোটা একটু চেঞ্জ হয়েছে। আপনারা দেখা ফেসবুকে যাই ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আশা যারা ইউটিউবে ঢুকতে চান না, পেজে দেখতে চান, তো আপনারা পেজে দেখতে পারবেন। পেজটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখলে ওই চ্যানেলটাতে যাইবেন, ফেসবুক পেজ, ঠিক আছে? ফেসবুক পেজ এখানে যাওয়ার পরে আপনারা লাইক এবং ফলো করে নেবেন। দেখতে পাইতেছেন এই চ্যানেলটা, ঠিক আছে? এরকম একটা ছবি আছে আমার, আর কভার ফটোটা এরকম হলুদ আর নীল কালারের লোগো আছে এটা, ঠিক আছে? এটা নতুন খুলছি, অনেকে ইউটিউবে দেখতে পারে না ভিডিও, অনেকে ফেসবুক চালায় বেশি। তো যারা ফেসবুকে থাকবেন তারা এই চ্যানেলটাতে যাইবেন, এখানে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেয়া হবে, ঠিক আছে? আপনাদের যেখানে সহজ এখানে শিখবেন। এই চ্যানেলটা Probashi 5 minute school, ঠিক আছে? দেখতে পাইতেছেন, এটা লিখে চার্জ দিলে পাই যাবেন, পাওয়ার পরে ফলো করে নেবেন। ওকে, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।